হাজরে আসওয়াদ মানে কালো পাথর, যেটাতে চুমু দেওয়াটা আসলে ভাগ্যের চেয়েও ভাগ্যের ব্যাপার।
ছোটপর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান অভিনয়ের ব্যস্ততার মাঝেও সময় বের করে পবিত্র মক্কানগরীতে ওমরাহ পালন করছেন। বর্তমানে তিনি মক্কায় অবস্থান করছেন। সামাজিক মাধ্যমে ফারহান একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন, যেখানে দেখা যায় ইহরামের সাদা পোশাকে কাবা শরীফের সামনে বসে তিনি আবেগ ভরে বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি।
আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার আশা।
কালো পাথরে চুমু দিতে পেরেছি, এটা আল্লাহর অশেষ রহমত। এছাড়া আরেকটি ভিডিওতে দেখা যায় তিনি মক্কার পরিচ্ছন্নতা কর্মীদের সঙ্গে হাসি মুখে ছবি তুলছেন ও কুশল বিনিময় করছেন। সামাজিক মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে ভক্তরা শুভকামনা ও ভালোবাসায় ভরিয়ে দেন মন্তব্যের ঘর। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন মুশফিক আর ফারহান এবং ফিরে নতুন নাটকের শুটিংয়ে অংশ নেবেন।